কোহিনুর ইসলাম কণিকা আপনি লিখেছেন, সুচিবায়ু থেকে মুক্তির উপায় এবং আমল বলবেন প্লিজ, বারবার হাত ধুলেও মনে হচ্ছে পরিষ্কার হচ্ছে না। বোন কোহিনুর, শুচিবায়ুর এই রোগ থেকে মুক্তি লাভের জন্য দরকার কোনো একজন সাইকিয়াট্রিস্টের শরণাপন্ন হওয়া। সেই সাথে আপনি রুকিয়া করতে পারেন। রুকিয়াটা এক্ষেত্রে বেশ উপকারী এবং পরীক্ষিত। আপনি যদি রুকিয়ার বিভিন্ন অ্যাপ আছে, মোবাইলের অ্যাপ বা প্লে স্টোরে গিয়ে রুকিয়া লেখেন, R U Q Y A H, Ruqyah লিখে সার্চ দিলে আপনি অনেকগুলো অ্যাপ পাবেন। এর ভিতরে যেটা আপনার সুবিধাজনক মনে হয় আপনি সেটা নামিয়ে নেবেন। খেয়াল করবেন ওখানে কোনো মিউজিক টিউজিক তো নাই, সূক্ষ্মভাবে সাধারণত থাকে না, তো আপনি নামিয়ে এসে রুকিয়া শুনবেন। বিশেষ করে ওয়াসওয়াসার রুকিয়া আলাদা আছে। আপনি যদি রুকিয়া ফর ওয়াসওয়াসা লেখেন অথবা সুচিবায়ুর রুকিয়া লেখেন, তাহলে আপনি অনেক কিছু পাবেন সোশ্যাল মিডিয়াতে, অনলাইনে। সেখান থেকে আপনি রুকিয়া নিয়মিত যদি করেন, অথবা কোনো রাকি যারা ঝাড়ফুঁক করান, ঢাকায় অনেক রাকি আছেন, রুকিয়ার অনেক গ্রুপ আছে সোশ্যাল মিডিয়াতে, রুকিয়া গ্রুপ, রুকিয়া সাপোর্ট গ্রুপ লিখলেও পাবেন। তাদের মাধ্যমে, সে রাকিদের মাধ্যমে আপনি রুকিয়া করাটা ইনশাআল্লাহ বিদিনিল্লাহ উপকার পাবেন। কারণ এটি রুকিয়ার যে মাধ্যমে আপনার শুচিবায়ুর ব্যাপারটা ভালো হওয়া, এটা আমার জীবনে বেশ অনেকগুলো ঘটনা আমার সামনে আছে, অর্থাৎ ভালো হওয়াটা এটা পরীক্ষিত।